আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব প্রিন্ট করার সঠিক নিয়ম, এক ক্লাসে সব এ টু জেড। কি কি জানবো এখানে উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে, এক পেজে প্রিন্ট করা, উভয় পেজ প্রিন্ট করা, এক page two four eight page print করা, সাদা কালো পেজ প্রিন্ট করা, কালার পেজ প্রিন্ট করা, নির্দিষ্ট পেজ প্রিন্ট করা, জোড়া সংখ্যা পেজ প্রিন্ট করা, ছবি প্রিন্ট করা সহ আজকের ভিডিওতে আমরা জানবো। তো প্রিভিয়াস আমরা চলে যাব, এখানে তিনটা স্তর আপনাদেরকে শেখাবো। সাপোজ প্রথমে আমরা শেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে প্রিন্ট করতে হয়, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা যারা ছবি প্রিন্ট করি, ফটো ফটো প্রিন্ট করি, ফটো আমরা সেই photoshop এ গিয়েও আপনাদেরকে প্রিন্ট করা দেখাবো। তৃতীয় নাম্বার হচ্ছে pdf কে কীভাবে প্রিন্ট করতে হয় সেটা শিখবো। তো প্রিভিয়াস তিনটা ওয়েতে আমরা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার এই ডিসপ্লেতে বুক রয়েছে একটা, সেই বুকটা মাইক্রোসফট ওয়ার্ডে আমি ওপেন করব। অলরেডি ওপেন হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, একটু কর্নারে খেয়াল করে দেখুন, এখানে ওয়ান অফ কত পেজ রয়েছে, ওয়ান অফ ফিফটি, অর্থাৎ এক থেকে পঞ্চাশটি পেজ এই মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে রয়েছে, ঠিক আছে। তো এখানে পৃষ্ঠা নাম্বারও দেওয়া আছে, একটু সাইডে খেয়াল করে দেখুন পৃষ্ঠা নম্বরও দেওয়া আছে, পঞ্চাশটি পেজ এই মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে রয়েছে, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে দেখব কিভাবে প্রিন্টের অপশনটা আনবো। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, কারণ এখানে একটু ভিডিওটা লম্বা হতে পারে, যেহেতু আমরা তিনটা ওয়েতে আপনাদেরকে এটা দেখাচ্ছি এক ভিডিওতে, যেহেতু কোনো ধরনের আর অন্য কোনো ধরনের টেনশন এবং আমাদের ইয়ে করতে না হয়। তো প্রিভিয়াস এখন আমরা প্রিন্ট করতে গেলে শর্টকাট ওয়েতে আমরা দুইটা ওয়েতে আনতে পারি। একটা ওয়ে হচ্ছে উইন্ডোজ এখানে এসে একটু নিচের দিকে এসে প্রিন্ট অপশন, এখানে দিয়ে প্রিন্ট, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রিন্টের অপশনটা আনতে পারি, ঠিক আছে। আরেকটা ওয়ে হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি বাটন একসাথে প্রেস করলে আমাদের সামনে এরকম একটি ইন্টার বাটন ইন্টারফেস শো হবে। তো প্রিভিউয়ার্স এখানে ইন্টারফেস যেটা শো করছে এখন এটার মধ্যে আমাদের কাজ, এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে আমাদের যে প্রিন্টারের সাথে আমাদের কম্পিউটারের সাথে আমাদের যে প্রিন্টারটা রয়েছে সেটা কানেক্ট কানেকশন করে নেব। কানেকশন করার পর এখান থেকে আমরা প্রিন্টার সিলেক্ট করে দেব। আমার এল একত্রিশ দশ এটাও রয়েছে, ব্রাদার্সের রয়েছে, এপসন রয়েছে, এইচপি রয়েছে। আমি কিন্তু এখান থেকে এল একত্রিশ দশে প্রিন্ট দেবো, ঠিক আছে। এটা এখন ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখন যদি আমি চাই সরাসরি পঞ্চাশ পেজ রয়েছে আমার এই ওয়ার্ড ফাইলে, তাহলে আমি সবগুলো পেজ একসাথে প্রিন্ট দিয়ে দেবো। যদি সেরকম চাই তাহলে প্রিন্টারটা সিলেক্ট করে দিলাম। প্রিন্টটা সিলেক্ট করে এখান থেকে শুধু ওকে দিলে দেখবেন অটোমেটিকলি অল পেজ প্রিন্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে কোনো কিছু করতে হবে না, সব পেজ চলে আসবে, ঠিক আছে।
তো প্রিভিয়াস আমি চাচ্ছি যে এখান থেকে একটা পেজ প্রিন্ট করব, তাহলে আমাদের কি করতে হবে, এই যে এখানে অলের নিচে দেখতে পাচ্ছেন পেজ লেখা রয়েছে, এই পেজ পেজের মধ্যে সিলেক্ট করে এখান থেকে জাস্ট ওয়ান সিলেক্ট করে দেবো। জাস্ট এক ক্লিক করে এখান থেকে ওকে বাটনে প্রেস করব। যদি ওকে বাটনে প্রেস করি এটা জাস্ট একটা পেজ প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে এই একটা পেজকে একটা পেজ দেব না, আমি চাচ্ছি যে এক নাম্বার পেজ দেব, পঞ্চাশটা পৃষ্ঠা থেকে বিশ নাম্বার দেব, তিরিশ নাম্বার দেব। তাহলে এখান থেকে এক নাম্বার পেজ দিয়েছি, কমা, তারপর বিশ বিশ লিখে কমা, তিরিশ লিখে কমা, তিরিশ লিখে আর কমা দিতে হবে না, লাস্টে কোনো কমা হবে না। তাহলে এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার, বিশ নাম্বার, তিরিশ নাম্বার, এই তিনটা পেজ প্রিন্ট হবে, ঠিক আছে। এখান থেকে ওকে দিলে সাথে সাথে আমাদের প্রিন্টার থেকে তিনটা পেজ প্রিন্ট হয়ে যাবে। তাহলে আমাদের আর বাকি পেজগুলো প্রিন্ট হবে না, এটা আমরা নির্দিষ্ট পেজ আমরা দেখিয়ে দিয়েছি আর কি। সেটা কেটে দিলাম। তো আমি চাচ্ছি যে এরকম হবে না, আমি চাচ্ছি যে সাপোজ এখান থেকে একটু নিচের দিকে এসে এই যে এটা দেখুন তো কত নম্বর, এটা চার নম্বর পেজ। হ্যাঁ, তো আমি চাচ্ছি যে চার নম্বর পেজটা প্রিন্ট করবো। এটা কীভাবে করা যায়, এটাকে বলে কারেন্ট পেজ। কন্ট্রোল ফি দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পেজ। কারেন্ট পেজ বলতে কি বোঝায়, এখানে যখন ওকে দিবেন শুধুমাত্র এই যে চার নাম্বার পেজের মধ্যে আমি আসি, এই পেজটার মধ্যে যেহেতু আমি আসি দেখতে পাচ্ছেন এই পেজটা শুধু প্রিন্ট করে নেবে। কম্পিউটার এটা বুঝতে পারবে যে প্রিন্ট অপশন বুঝতে পারবে যে কারেন্ট পেজ বলতে যেটা ডিসপ্লের মধ্যে শো করছে এটা প্রিন্ট করে দিবে আমাদেরকে। তো প্রিভিয়াস যাক এটা বুঝলাম। এখন আমরা চাচ্ছি যে আমাদের প্রিন্ট করাটা সঠিক আছে কিনা সেটা একটু দেখে নেব। সেটা দেখতে হলে উপরে একটু খেয়াল করে দেখুন এই জায়গাতে, এইখানে যদি আপনাদের এরকম প্রিন্ট প্রিভিউ অপশন না থাকে, এই যে দেখেন আমার পেজটা এইভাবে আসবে এ ফোর সাইজে, মানে কোনো ধরনের বাঁকা বাঁকা হয়েছে কিনা, লাইনের বাইরে হয়েছে কিনা দেখার জন্য এটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ বলা হয়। সেটা আনার জন্য যদি আপনাদের এরকমভাবে না থাকে, আমি শর্টকাট এখানে নিয়ে যাচ্ছি, যদি আপনাদের এরকম শর্টকাট না থাকে তাহলে এই যে এখানে একটা এরো আইকন রয়েছে, এখানে ক্লিক করলে প্রিন্ট প্রিভিউ একটা অপশন রয়েছে এই জায়গাতে, এই এখানে ঠিক মার্ক দিয়ে দিবেন, দেখবেন এখানে সরাসরি এই জায়গাতে আপনাদের মতো আমার মতো চলে আসবে, ঠিক আছে। তো প্রিভিয়াস আশা করি বুঝতে পারছেন। তো আমরা এখানে আরও কিছু অপশন রয়েছে, কিবোর্ড থেকে কন্ট্রোল পি দিলাম, তারপর আমি চাচ্ছি যে একটা কালার পেজ প্রিন্ট করব, ঠিক আছে। কালার পেজ কীভাবে প্রিন্ট করা যায় কালারিং করে, এই যে দেখুন এই জায়গাতে একটু খেয়াল করে দেখুন, আমি এটাকে একটু রেড কালার করে দিব, সাপোজ একটা এটাকে রেড কালার করে দিলাম, ঠিক আছে। তো আমি চাচ্ছি এই পেজটা কালারিং হবে, এখানে যেরকম আছে সেরকমই প্রিন্ট হবে। তো সেরকম প্রিন্ট করার জন্য কি করতে হবে আমাদের, এখানে যেরকম আছে সেরকম যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট অপশন, তারপর আমি চলে যাব এই জায়গাতে প্রপার্টিসে। হ্যাঁ, এখানে প্রপার্টিসে এসে একটু ইন্টারফেসটা একটু খেয়াল করে দেখুন দেখা যাচ্ছে কিনা। এই দেখা যাচ্ছে, এই যে এখানে আমি এ ফোর সাইজ সিলেক্ট করে দেবো, এ ফোর। তারপর এখানে প্লেন পেপার স্ট্যান্ডার্ড রয়েছে, কালার দেবো, ঠিক আছে। আর যদি আমি চাই ফটো স্টার্ট করবো তাহলে গ্রে স্কেলে দেবো, ঠিক আছে। এটা খেয়াল করবেন, আমরা যখন যে কোনো পেজকে কালারিং করব অথবা এ ফোর সাইজ নির্দিষ্ট এ ফোর সাইজ সিলেক্ট করা আছে কিনা সেটা চেক করব। আমি আপনাদেরকে আবার একটু দেখি, এই যে প্রপার্টিসে আসলাম, প্রপার্টিসে এসে এখানে দেখতে পাচ্ছেন লেটার, এখান থেকে এ ফোর সিলেক্ট করে দিব। তারপর আমরা এই পেজটা কি ল্যান্ডস্কেপ নাকি সোজা সুজি রয়েছে, পোর্ট্রেট বলতে সোজা, ল্যান্ডস্কেপ বলতে ফাতারি বোঝায় আর কি। তো এখানেই দেখতে পাচ্ছেন প্লেন পেপার স্ট্যান্ডার্ড রয়েছে। যদি এখানে কোনো ধরনের অন্য অপশন থাকে তাহলে তা সেটা হবে না, এখানে প্লেন স্ট্যান্ডার্ড রাখবো। এখানে কালার রয়েছে, কালার মোডটা যদি থাকে তাহলে কালারের মধ্যে সিলেক্ট করে দিতে হবে যদি আপনি কালার প্রিন্ট করতে চান। আর আপনি চাচ্ছেন যে কালার প্রিন্ট করবো না, আমি ফটো স্টার্ট করবো, তাহলে গ্রে স্কেলে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমরা কালারে যেহেতু প্রিন্ট করতে চাচ্ছি কালারে দিলাম। কালারে দেওয়ার পর এখানে রঙের কালারটা কিন্তু পাল্টিয়ে গেছে, একটু খেয়াল করে দেখুন। গ্রে স্কেলে দেওয়ার সাথে সাথে সরি যে গ্রে স্কেলে দিলে এটা কিন্তু কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে যখন কালারে দিচ্ছি এটা অটোমেটিকলি কালার হয়েছে। তো আমি কালার প্রিন্ট করার জন্য কালারে দিলাম, এ ফোর সাইজ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ওকে বাটনে প্রেস করলে সম্পূর্ণ পেজগুলো এ ফোর সাইজে কালারিং হয়ে বাইর হবে, ঠিক আছে। এটা হচ্ছে কালার করার নিয়ম। এখানে আরও অপশন রয়েছে, যদি আপনি চান না কালার করবো না, ফটোকপি হলে এই জায়গাতে দিবেন, তাহলে ফটোকপি হবে, ঠিক আছে। তো প্রিভিয়াস আরও কিছু অপশন এখান থেকে শেখার রয়েছে, সেগুলো আমরা দেখবো আস্তে আস্তে। এখান থেকে কেটে দিলাম। এখানে আরও কিছু অপশন রয়েছে, বেস্ট একটু খেয়াল করে দেখুন। এই পেজটাকে আপনাকে কেউ একজন বলেছে এখানে পঞ্চাশটি পেজ রয়েছে, এই জায়গাতে ফিফটি পেজ রয়েছে, ঠিক আছে। এই পঞ্চাশটি পেজের মধ্যে আপনাকে বলছে যে এটাকে উভয় পিঠ করার জন্য, তো আপনি চাচ্ছেন যে উভয় পিঠ কীভাবে করব সহজে, ঠিক আছে। উভয় পিঠ করতে গেলে তো আপনার একটা প্রিন্ট দিয়ে তারপরে একটা একটা প্রিন্ট ইয়ে করতে হবে, অনেকটাই ঝামেলা, আমি জানি এটা অনেকটা ঝামেলা কাজ উভয় পিঠ প্রিন্ট করা। সেটা করার জন্য আমরা একেবারে সহজ ওয়েতে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি বাটন প্রেস করলাম। তারপর আমরা এখানে দেখতে পাবো, একটু খেয়াল করে দেখুন, এই যে একটু নিচের দিকে আসবো, নিচের দিকে এসে এটা ডকুমেন্ট মোডে থাকবে অল পেজ ইন র্যাঙ্কস, এটা কি দেখি অল পেজ ইন র্যাঙ্কস, এই অপশনগুলো কিন্তু এক এক মেশিনে এক এক রকমের দেখায়, ঠিক আছে। সেটা আপনারা হয়তো বা কিছুক্ষণ পর দেখতে পাবেন। এই যে অল পেজ ইন র্যাঙ্কিং ক্লিক করলাম, ঠিক আছে। এখানে কিন্তু উপরে ডকুমেন্টস থাকবে, অনেকগুলো অপশন রয়েছে, কিন্তু ডকুমেন্টসে রাখবো। তারপরে নিচে প্রিন্ট অপশনে একটু নিচের দিকে খেয়াল করুন, আমরা এখন অল পেজ প্রিন্ট করব না, আমরা চাচ্ছি যে উভয় পিঠ প্রিন্ট করার জন্য, উভয় পেজ প্রিন্ট করার জন্য উড পেজে দেবো। হ্যাঁ, প্রথমে উড পেজ দিয়ে ওকে দেবো। যদি আমি ওকে দিই তাহলে আমার প্রিন্টার থেকে বাইর হবে কীরকম, প্রথম পেজ বাইর হবে, তারপরে দ্বিতীয় পেজ বাদ দিয়ে তৃতীয় পেজ বার হবে, তারপরে চতুর্থ পেজ বাদ দিয়ে পঞ্চম পেজ বাইর হবে। এইভাবে কিন্তু একটার পর একটা বাইর হয়ে পঁচিশটা প্রিন্ট হবে, ঠিক আছে। যেহেতু পঞ্চাশটা পেজ এখানে রয়েছে, পঁচিশটা পেজ প্রিন্ট হয়ে যাবে। তারপর আমরা সেই পেজগুলো আবার ঘুরিয়ে মেশিনের মধ্যে উল্টো পেজ লাগিয়ে দেবো। হ্যাঁ, উল্টো পেজ যখন আমি দিয়ে দেবো, তারপর এখান থেকে আরেকটা অপশন ইভেন্ট পেজে দিয়ে ওকে দেবো। দেখবেন ওই যে প্রথমে এক নাম্বার পেজ, তিন নাম্বার পেজ বাইর হয়েছিল, এখন দুই নাম্বার পেজ, চার নাম্বার পেজ, ছয় নাম্বার পেজ, এভাবে করে ওই পিছনের পাটে লেগে যাবে, ঠিক আছে। সেটা হচ্ছে উভয় পেজ ফিট ফিট করার একটা নিয়ম। এখানে উড পেজ হচ্ছে প্রথমে উড পেজ দিয়ে বাইর করে ফেলবো, পঞ্চাশটা পেজকে পঁচিশ পেজ করে দিবে আর কি। তারপরে ইভেন্ট পেজ করে ওকে করবো, ঠিক আছে। প্রথমে উড পেজ, তারপর ইভেন্ট পেজ, এভাবে করে আমরা উভয় ফিট করার একটা সুযোগ সুবিধা এখানে রয়েছে। তাছাড়া আরও কিছু অপশন রয়েছে, সেই অপশনগুলো হচ্ছে এই যে পেজ, এখানে একটু খেয়াল করে দেখুন, page one two four six eight sixty, এভাবে কিন্তু কিছু পেজের নাম্বার রয়েছে। এখানে যদি আপনি দেন, সাপোজ আমি চারটা পেজ দিলাম, চারটা পেজ দিয়ে এখানে কি আছে দেখি, এ ফোর সাইজ সিলেক্ট করে দিলাম। অর্থাৎ আমি বুঝাইছি যে চারটা পেজের মধ্যে চার পেজ হবে এ ফোর সাইজের পেপারের মধ্যে চারটা পেজ হবে। সাপোজ আমার এখানে যে ইয়েগুলো রয়েছে, পেজগুলো রয়েছে, এ ফোর সাইজের একটা পেপারের ভিতরে চারটা পেজ করে দিবে অটোমেটিকলি, ঠিক আছে। অনেক সময় দেখতে পাবেন আপনারা কিছু কিছু ওয়েতে হয়তো বা অনেক সময় দেখা যায় স্কুলের ছাত্রছাত্রীরা এই মাদ্রাসাতে কিছু ডকুমেন্টস নিয়ে যায়, অথবা এটা একটা হাস্যকর ব্যাপার, আমরাই অনেক সময় এরকম ছিলাম। তো কি করছিলাম, মানে একসাথে বেশি প্রিন্ট করার জন্য, বেশি প্রিন্ট একসাথে কীভাবে করা যায়, আমি একেবারে এ ফোর সাইজের একটা পেজে এই যে এখানে দেখতে পাচ্ছেন সিক্সটি এইট আটটি পেজ এ ফোর সাইজের একটা পেজের মধ্যে নিয়ে নিতাম, যেন দেখতে সুবিধা হতো আর স্যাররা যেন না দেখে একটা পেজের মধ্যে, না হলে আটটা পেজ একসাথে নিয়ে যেতে হতো। সেই জন্য আমরা এই চালাকি করে এই পেজটা অনেক সময় অনেক কাস্টমাররা এরকম করে, সেটা সহজে করার জন্য এই ফোর সাইজের একটা পেজে আটটা করতে পারবেন, ছয়টা করতে পারবেন, চারটা করতে পারবেন, এভাবে করে করে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে সেটার একটা সুযোগ সুবিধা। আপনারা এই ভিডিওটা একটু না টেনে দেখবেন, অনেক কিছু জানার রয়েছে আরও, আপনাদেরকে আস্তে আস্তে করে দেখাবো। তো প্রিভিয়াস আশা করি আমরা বুঝতে পারছি যে এখান থেকে একটা সিস্টেম আশা করি বুঝতে পারছি, কালার প্রিন্ট দেওয়া থেকে শুরু করে এবং অন্যান্য ওয়েতে দেখাইছি আপনাদেরকে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা চলে যাব pdf প্রিন্ট কীভাবে করবো, শেষে আমরা একেবারে ফটো প্রিন্টে যাব। হ্যাঁ, এখান থেকে আরও কিছু জানতে পারবো pdf প্রিন্ট কীভাবে করা হয়। হ্যাঁ, তো pdf প্রিন্ট করতে গেলে আমরা এটা কেটে দিলাম আপাতত। তো এখান থেকে pdf হচ্ছে, এখানে আমার একটা pdf বই রয়েছে, সেটা ওপেন করব।
ভিউয়ার্স, এটা হচ্ছে একটা pdf বই, ঠিক আছে। ওই যে মাইক্রোসফটের যেটা আপনাদেরকে দেখাইছিলাম সেটাকে আমি আপাতত pdf বই করে রাখছি আর কি। তো প্রিভিয়াস pdf কে কীভাবে প্রিন্ট করা যায়, pdf সেম ওয়ে, এই যে এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে প্রিন্টের একটা অপশন রয়েছে, আপনি কন্ট্রোল ফি দিয়েও এটা অপশনটা আনতে পারেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে, হয়তোবা আপনাদের মেশিনের ওয়েতে হয়তো অন্য ধরনের দেখাতে পারে। তো এখানে আমি আবারও সিলেক্ট করলাম, সাপোজ প্রিন্টার মেশিনটা সিলেক্ট করলাম, এখানে অপশন এল একত্রিশ দশ প্রিন্টারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার প্রিভিয়াস সেম প্রসেসিং এখানে দেখাচ্ছে, কিন্তু কারেন্ট পেজটা কিন্তু এখানে আসলো, পেজ এরিয়াটা এখানে আসলো। একটা সুযোগ সুবিধা রয়েছে, সাপোজ এখানে পেজে ক্লিক করলাম, আপনি চাচ্ছেন যে এই পেজটা থেকে আমি পঞ্চাশ নম্বর পেজটা বাইর করবো, হ্যাঁ পঞ্চাশ, সাপোজ ধরুন পঞ্চাশ নম্বর বলতে লাস্ট পেজটা হবে আর কি, ঠিক আছে। তো কারেন্ট পেজের অপশন রয়েছে, অল পেজের অপশন রয়েছে। তাছাড়া আপনি এখানে আরও কিছু অপশন রয়েছে যে অ্যাকচুয়াল পেজ, হ্যাঁ কাস্টম স্কেল, তারপরে এই স্ট্রিং, এখানে কিছু অনেকগুলো অপশন রয়েছে। আমি ফিট স্ক্রিনে বেশিরভাগ প্রিন্ট করে থাকি। ফিট ফিট হচ্ছে এই যে ডকুমেন্টস রয়েছে ডকুমেন্টের চারপাশে যতটুকু জায়গা রয়েছে ততটুকু একসাথে ইয়ে ইয়ে করে নেবে। তো অ্যাকচুয়াল হচ্ছে আপনাকে চারপাশের কিছু অংশ বাদ দিয়ে মাঝখানেরটা ইয়ে করে অ্যাকচুয়াল করে নেবে। কাস্টম সাইজ, কাস্টম স্কেল হচ্ছে আপনি এখান থেকে সাইজটা বাড়িয়ে কমাতে পারেন। আমি যদি এখান থেকে একশো বিশ দিই তাহলে আমার কাস্টম সাইজটা একটু দেখুন, লেখাগুলো কিন্তু অন্য জায়গায় ঢুকে গিয়েছে। হ্যাঁ, যদি এখান থেকে আমি সত্তর দিয়ে প্রিন্ট করি, একটু খেয়াল করে দেখুন, সিক্সটি দিই, ষাট দিয়ে দেখি, তাহলে লেখাটা অনেকটা ছোটো হয়ে গেছে। এটা অনেক সময় আমাদের কাজে আসে। সাপোজ আইডি কার্ড বিভিন্ন রকম অপশন প্রিন্ট করতে গেলে আমাদের পেজের বাইরে চলে যাচ্ছে, আমরা সেটা বাইরে না যাওয়ার জন্য এখান থেকে ফিটে দিয়ে প্রিন্ট করবো প্রথমে, ঠিক আছে। ফিটে দিয়ে ওকে দিলে এটা প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। যদি এখানে প্রপার্টিসে যাই, একটু খেয়াল করে দেখুন প্রপার্টিস অপশনটা রয়েছে। যদি আমরা প্রপার্টিসে আসি তাহলে এখানে বেশ কিছু অপশন রয়েছে। লেটার থেকে আমরা এফোর করে দিব, ঠিক আছে। তারপর এখানে প্লেন পেপার আছে, স্ট্যান্ডার্ড রয়েছে, তো কালার প্রিন্ট, ইয়ে প্রিন্ট, বিভিন্ন রকমের প্রিন্টও রয়েছে এখান থেকে, ঠিক আছে। এখান থেকে কিছু অপশন রয়েছে, মিট রয়েছে, আলট্রা গ্লোসি রয়েছে। তো সেগুলো অন্য প্রিন্টারও হয়তো বা ফটো পেপার থাকতে পারে। এরকম যদি থাকে আমরা সাধারণ কাগজ প্রিন্ট করার জন্য প্লেন পেপার দিয়ে করবো বেশিরভাগ, ঠিক আছে। তো প্রথমে দেখাছিলাম গ্রে স্কেল এবং কালার মোডে দেখাছিলাম। গ্রে স্কেল হচ্ছে ফটোকপি, কালার হচ্ছে এটা কালারিং হবে আর কি, ঠিক আছে। তো প্রিভিয়াস এখানে প্রিন্ট প্রিভিউর একটা অপশন রয়েছে শর্টকাটে, এখানে যদি ক্লিক করেন তাহলে ওকে করলে আপনাকে প্রিন্ট প্রিভিউটা দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন প্রিন্ট প্রিভিউ আমাকে দেখাইছে, এটা হচ্ছে প্রিন্ট প্রিভিউর একটা অপশন, ঠিক আছে। এখানে আরও বেশ কিছু অপশন আপনাদেরকে দেখানো হয়েছে। তো অ্যাডভান্সে ক্লিক করে দেখি অ্যাডভান্সে বেশ কিছু অপশন রয়েছে, এগুলো আমাদের তেমন একটা প্রয়োজন হয় না, এগুলো আপাতত প্রয়োজন নেই, আমরা এগুলো দিয়ে সময় বাড়াইয়ে কোনো লাভ নেই। তো প্রিভিয়াস আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু অপশন আরেকটা রয়েছে, যে দেখুন এখানে অটো, অটো হচ্ছে পেজের মধ্যে যেরকম রয়েছে সেরকম অটোমেটিক প্রিন্ট হবে, আর পোর্ট্রেট হচ্ছে সোজাসুজি। তো ওখানে যেরকম আছে পেজে সেরকম হলে অটো দিয়ে থাকবে সবসময়। ল্যান্ডস্কেপ হচ্ছে, এখানে যদি আমি ল্যান্ডস্কেপ ক্লিক করি পেজের একটা পেজটা খেয়াল করে দেখুন একটা পাতারি হয়ে গেছে, মানে একটা এই নিচে এবং ডানে বামে হয়ে গেছে আর কি, ল্যান্ডস্কেপ হয়ে গেছে। সেটা আমরা প্রয়োজন হলে করব, না হলে করার কোনো প্রয়োজন নেই, আমরা অটোতে রাখবো আপাতত। অটোতে রাখলে সবচেয়ে বেটার ওয়ে হয়। মোর অপশনে দেখতে পাচ্ছেন এখানে মোর অপশন, মোর অপশন হচ্ছে এখানে কিছু ইয়ে রয়েছে, যেমন উড পেজ এবং ইভেন্ট পেজ। pdf ফাইল অনেক সময় বিভিন্ন কর্মচারীরা আমাদেরকে এরকম pdf প্রিন্ট করতে দেয়, সেখানে অল পেজ লেখার মধ্যে থাকবে বেশিরভাগ। তো আপনি যদি চান উভয় পেজ প্রিন্ট করার জন্য এখানে এই সুযোগ সুবিধাটা রয়েছে উড পেজে, উড পেজ অনলি। সেটা হচ্ছে আপনাকে ওই বলছিলাম যে সেরকম আর কি, প্রথম পেজগুলো বের করে দিবে, তারপর ইভেন্ট পেজ হচ্ছে ওই পিছনের পেজগুলো বের করে দিবে, ঠিক আছে। এগুলো অটোমেটিকলি উড উভয় পেজ করার একটা নিয়ম, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো প্রিভিয়াস যদি সরাসরি আপনি কোনো সেটিং না করে, আমি আপনাদেরকে দেখাই, যদি আপনি কন্ট্রোল পি দিয়ে প্রিন্টে আসেন তাহলে এখানে pdf একটা সুযোগ সুবিধা রয়েছে। সরাসরি যদি আপনি কোনো একটা প্রিন্ট করতে চান, সেটা ফটোস্ট্যাট প্রিন্ট করবেন, তাহলে এখানে অটোমেটিকলি একটা কালারের সিলেকশন থাকে, যে কোনো pdf অথবা যে কোনো একটা ডকুমেন্টস প্রথম অবস্থায় কালারিংয়ে থাকে, ঠিক আছে। তো আপনি সেটাকে শর্টকাট ওয়েতে যদি pdf এ গ্রে স্কেল করতে চান তাহলে এইখানে ক্লিক করলে দেখতে পাবেন এটা অটোমেটিকলি একটা grey scale black and white হয়ে গিয়েছে, ঠিক আছে। এটা একটা সহজ ওয়ে আর কি, pdf এ যেন অন্যদিকে ঘুরতে না হয়, এই জায়গাতে টিকমার্কটা যদি দিয়ে দেন তাহলে দেখবেন অটোমেটিকলি আপনার পেজগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গিয়েছে। তো প্রিভিয়াস আশা করি pdf প্রিন্ট করাটা আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝেন ভিডিও দেখে দেখে একটু প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আমি আশাবাদী হয়ে যাবে। তো আমরা এখন চলে যাব photoshop এ। তো প্রিভিয়াস এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর photoshop এ একটা ছবি নিয়ে যাব। এই যে photoshop এ চলে আসলাম, এখানে একটা ছবি নিয়ে আসলাম আমার। তো আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করলাম, প্রেস করে এ ফোর সাইজের একটা ডকুমেন্টস ক্রিয়েট করলাম, ঠিক আছে। ডকুমেন্টসটা নেওয়ার পর এভাবে রাখলাম, এখান থেকে মুভ টুলের সাহায্যে ছবিটাকে এখানে নিয়ে আসলাম। সাপোজ আমি এখান থেকে পাঁচটা ছবি প্রিন্ট করব অথবা চারটা ছবি প্রিন্ট করব। ধরুন এই চারটা ছবি আমি এখান থেকে প্রিন্ট করতে চাচ্ছি। আমি কিন্তু প্রথমে এ ফোর সাইজ নিয়েছি, তারপরে এই পাঁচটা চারটা ছবি প্রিন্ট করব। প্রিন্ট করতে হলে এই পেজের উপর সিলেক্ট থাকা অবস্থায় আমি সরাসরি চলে যাব, কন্ট্রোল পি দিলেও কিন্তু এখানে প্রিন্ট অপশন চলে আসবে। আর যদি আপনি এখানে ফাইলে চলে আসেন, এখানে দেখতে পাচ্ছেন ফাইল, যখন ফাইলে ক্লিক করবেন তারপরে ফাইলে ক্লিক করলে একটু নিচের দিকে এসে প্রিন্ট অপশন দেখতে পাবেন। তো প্রিন্ট অপশনে ক্লিক করলে এরকম একটা আমাদের সামনে ইন্টারফেস দেখাবে। তো প্রসেসে ক্লিক করব, প্রসেসে ক্লিক করার পর আমাদের সামনে এইভাবে ইন্টারফেসটি দেখাবে, কিছুটা ভিন্ন রকম দেখতে পাবেন। তারপর এখান থেকে আমি প্রিন্টারটা সিলেক্ট করে দিলাম। প্রিন্টার সিলেক্ট করে আমাদের যেহেতু ছবি প্রিন্ট করে, ছবি প্রিন্টের একটি অপশন অন্যরকম, সেগুলো কোনো সেগুলো নর্মালিভাবে কোনো কাগজ না, নর্মাল কাগজ হলে প্লেন স্ট্যান্ডার্ড দিলে হয়ে যেত। এখানে কিন্তু কিছু বেশ কিছু অপশন রয়েছে, সেগুলো মিসিং হতে হয়। যেমন এইচপি প্রিন্টারে অন্যরকম দেখা, আমি আমার এখানে একটা এইচপি প্রিন্টারও রয়েছে, সে অপশনটা দিয়েও দেখাবো এবং ইপসনের প্রিন্টারটা দিয়েও দেখাবো। প্রপার্টিসে আসলাম, প্রপার্টিসে এসে এখানে প্রথমে এ ফোর সাইজ সিলেক্ট করে দেবো। যদি আপনি লেটার রাখেন তাহলে অনেক সময় দেখা যায় ছবির উপর দিকে কেটে গেছে, ঠিক আছে। আমরা সব সময় A four size international paper সাইজে দিয়ে রাখবো। দিয়ে রাখার পর এখানে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ রয়েছে, তো পোর্ট্রেট অবস্থায় থাকবে। এখানে পেপার টাইপের মধ্যে প্লেন পেপারের মধ্যে থাকবে। আপনি ইপসন, আপনার প্রিন্টার যদি একটু পুরাতন হয় তাহলে ইপসন মিড দিতে পারেন। আমি ইপসন মিড দিয়ে প্রিন্ট করি। তারপরে স্ট্যান্ডার্ড এখানে আমি হাই দিয়ে প্রিন্ট করি, যেহেতু প্রিন্টারটা পুরাতন হয়েছে। যদি আপনার প্রিন্টার কিছুটা নতুন অবস্থায় থাকে তাহলে আপনি এখান থেকে ফটো দিতে পারেন, এখানে ইপসন ফটো দিতে পারেন, এখানে ফটো দিয়ে কোয়ালিটি ইংজার দিতে পারেন, তারপর এখানে স্ট্যান্ডার্ড রাখতে পারেন, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে আমার প্রিন্টারটা বেশ দুই তিন বছর হয়েছে, সেহেতু আমি এখানে ইপসন মিট এবং হাই দিয়ে রাখলাম, তারপরে যেন কালারটা গাঢ় হয়, ভালো একটা ফলাফল পাওয়া যায়। এখানে কালার দিব, এখানে কোনো ফটো স্টার্ট করতেছি না, ফটো স্টার্ট করলে কিন্তু গ্রে স্কেলে থাকবে। আমি কালার দিলাম, কালার দেওয়ার পর একটু নিচের দিকে এসে ওকে বাটনে প্রেস করলে ছবিটা অটোমেটিকলি এ ফোর সাইজে খুব সুন্দরভাবে প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। আমার প্রিন্টারে কাগজ দিব, কাগজ দেওয়ার পর অটোমেটিকলি প্রিন্ট হয়ে যাবে। তো প্রিভিউয়ার্স, এখানে কিন্তু প্রিন্ট প্রিভিউর অপশন রয়েছে, যদি প্রিন্ট প্রিভিউতে ক্লিক করেন তাহলে প্রিন্ট প্রিভিউ সেটিংটা আপনারা দেখতে পাবেন। এখানে আরও কিছু অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মোর অপশন। মোর অপশনটা হচ্ছে এই জায়গা থেকে যদি আপনি এটা উঠিয়ে দেন, এই যে টিকমার্কটা যদি উঠিয়ে দেন তাহলে আপনার প্রিন্টের স্পিডটা কমে যাবে, আস্তে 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 প্রিন্ট হবে। যেখানে পাঁচ মিনিটে প্রিন্ট হবে সেখানে দশ মিনিট লাগবে এরকম। আর নিচে দেখতে পাচ্ছেন মিরর, মিরর হচ্ছে ছবিটাকে উল্টো দিকে আনবে, ঠিক আছে। অনেক সময় বিভিন্ন সময় আমরা এনআইডি কার্ড, স্মার্ট কার্ড বিভিন্ন কাগজে আমাদের পিভিসি সিটের মধ্যে মিরর দিয়ে করতে হয়, আমরা সেটা ছবির ক্ষেত্রে এগুলো ব্যবহার করব না। এগুলো যারা প্রেস প্রিন্ট মিডিয়া নিয়ে কাজ করে তারাই এই অপশনটা বেশিরভাগ ইউজ করে। আমাদের এখানে এরকমই থাকবে, ডকুমেন্টসটা এরকম থাকতে পারবে। তারপরে মনিটরিংয়ে আমরা এখানে দেখব, এখানে হচ্ছে এই অপশনটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি পার্টস। এখানে নজল চেক, হেড ক্লিন এবং পাওয়ার ক্লিন এবং প্রিন্ট হেড অ্যালাইনমেন্ট, ঠিক আছে। এখানে কিছু অপশন রয়েছে। আমরা যাদের প্রিন্টে একটু দাগ আসে, একটু ঝামেলা দিচ্ছে, তাহলে এখানে হেড ক্লিনয়ে ক্লিক করে ওকে বাটন প্রেস করব, তাহলে প্রিন্টটা হেড হবে, হেড ক্লিন পরিষ্কার হবে। এখানে পাওয়ার ক্লিন হচ্ছে আপনার প্রিন্টারে খুবই স্পিডলি একটা পাওয়ার ক্লিন হবে, যেমন পাওয়ার বলতে তো পাওয়ারের মতোই, সেটা পাওয়ার করেই ক্লিন করে একেবারে পরিষ্কার হয়ে যায়। তারপর ওকে করলে এটা পাওয়ার ক্লিন হবে। তো প্রিভিয়াস আশা করি জানতে পারছেন যে এই ভিডিওর মাধ্যমে আপনারা ছবি প্রিন্ট কীভাবে করতে হয়, তো আর হেড ক্লিন কীভাবে করতে হয়, পাওয়ার ক্লিন কীভাবে করতে হয়। ছবি প্রিন্টের সাথে আপনারা আবার একটু দেখতে পারেন, এখান থেকে এ ফোর সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে অপশন মেট এবং কোয়ালিটি হাই দিয়ে ওকেতে প্রেস করব। প্রয়োজন আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরবর্তী জন্য কাজ করা যায়। তো আমরা আরেকটা অন্যরকম একটা প্রিন্টার দিয়ে দেখবো আপনাদেরকে, এইচপি একটা প্রিন্টারে দেখবো, দেখি সেখানে কীরকম অপশন আসে। এই যে এইচপি ডিজে দুই হাজার, এটা কি দিছে একুশ তিরিশ একটা সিরিয়ালের মডেল, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে প্রপার্টিসে আসবো, প্রপার্টিসে এসে এখানে কিন্তু অন্যরকম কোয়ালিটি দেখাচ্ছে। প্লেন পেপারের মধ্যে আমরা এইচপি ফটো পেপার দেবো, মিট দিতে পারেন, এখানে কিন্তু মেটও রয়েছে। আমি ফটো পেপার দিলাম, এখানে কোয়ালিটি খুবই স্ট্যান্ডার্ড আসে, সেই জন্য ফটো পেপার দিয়ে রাখলাম। তারপরে এখানে নর্মালি বেস্ট দিয়ে দিলাম। বেস্ট দেওয়ার পর তারপর আমরা নিচের দিকে এগুলো কীরকম দেখবো গিয়ে এগুলো, তারপরে পেপার কোয়ালিটি এদিকে আসবো, এদিকে এসে এখানে কীরকম আসে দেখবো। এখানে আমি যেটা সিলেক্ট করে দিয়েছি এইচপি ফটো পেপার এটা রয়েছে এবং ম্যানুয়ালি মেইন ট্রাই রয়েছে, তাছাড়া এখানে কালারও রয়েছে, ঠিক আছে। এটা দেখার পর অ্যাডভান্সে এসে এখানে কীরকম আসে দেখবো। এখান থেকে পেজ সিলেক্ট করতে হলে আমরা পেজটাকে সিলেক্ট করে দেবো, এ ফোর সাইজে সিলেক্ট করে দিয়ে এখান থেকে ওকে দেবো। যদি আমরা এখান থেকে ওকে দিই তাহলে আমাদের এখান থেকে ওকে যখন দেবো সাথে সাথে আমাদের পেজটা প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো প্রিভিয়াস আশা করি বুঝতে পারছেন যে মাইক্রোসফট ওয়ার্ড থেকে এবং pdf থেকে এবং photoshop থেকে ফটো কীভাবে প্রিন্ট দিতে হয় আজকে ভিডিওতে অনেকটা অপশন আপনাদেরকে দেখিয়েছি। যদিও কোনো রকমের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি তারপরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, এবং যদি কোনো রকমের সমস্যা হয় বলবেন। তো প্রিভিয়াস পরিশেষে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।